শিক্ষার্থীদের সাঁতারের দৃশ্য ধারণ করতে যেয়ে একটি ভয়াবহ দৃশ্যের সাক্ষী হয়েছিলাম।
ওইটা ধর, ওইটা ধর।
এটাকেই বলে দুরন্তপনা। সবাই এখন গোসল করতেছে পুকুরে।
আরে ডুবে গেল, ডুবে গেল।
এই ধরো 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 ধরো,
এই ধর, সাঁতার পরে ধরো। এ ভাই এদিকে আসেন।
চলে আসছো, চলে আসছো, নার্ভাস হও না, নার্ভাস হও না।
আর খাই ওখানে ওখানে পা দেন আপনি।
এই তোমরা সামনে থাকো, সামনে।
আমি হাজার বার যদি গেছিস কেন? তোরা বললাম এটা এইবারে যাইস না। অনেক ট্যাক্সি মানে
এই সবাই কাছে থাকো, সবাই কাছে থাকো ভাইয়ারা।
এক পাশ দিয়ে দিছিলি বাল।
এই কাছে থাকো সবাই, আর বেশিক্ষণ থাকো না।
ভাই আমি সাঁতার কেমনে পারবো? আমার দুইটা নিচে টানতেছে। আমি এখানে পা ধরছি, পা ধরে আগে হাত ধরছি। আয় তোরা, ও দুইজন রে ভাই, আমি এক হাতে রাখছি।
এই সাঁতার না জানলে নামছো কেন ভাইয়া?
এক হাতে রাখছি ভাই। নিচে ঠাই পাই না।
আমি আমার উপর উঠে, আমি
এই দেখেন, এই দেখেন, ওরা খানজামার করছে।
আমি ভাবছি আজকে গেছি।
তোরা সামনে গেলি কেন? আমার কথা লই কেন? দুইটাই গেছিস কোন পাশে?
শহীদ সোহরাওয়ার্দী হলের এই পুকুরটি বেশ বড় এবং অনেক গভীর। প্রায় এই পুকুরে অনেক শিক্ষার্থী ডুবে মারা যাচ্ছে, এরকম ঘটনা ঘটেছে। তো আমাদের এই শিক্ষার্থীদের ভিতরে দুজন যে সাঁতার জানতো না, এটা আসলে কেউ জানতো না, তারা কাউকে জানায়ও নাই যে তারা সাঁতার জানতো না। তারা অতি উৎসাহে তাদের সাথে, সাঁতারুদের সাথে সাথে তারা গভীর দিকে চলে যায় এবং এইরকম একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি করে। এবং যারা সাঁতার জানতো তারা যখন তাদেরকে টেনে আনতে যাচ্ছিল, তারাই আরও বরং বেশি বিপদের মধ্যে পড়েছিল। কারণ যখন কেউ সাঁতার জানে না, সে যখন আরেকজনের উপরে সওয়ার হয়, তখন তার উপরে অতিরিক্ত একটা চাপ পড়ে, সে তখন সাঁতরাতে পারে না। তা আমরা এরকম একটা ভয়াবহ ঘটনা সম্মুখীন হবো এটা আসলে কল্পনাও করিনি। তো যারা এরকম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অতি উৎসাহে আসলে সাঁতার কাটতে যাবে, তারা অবশ্যই সাবধান থাকবেন।